তো আমি অলরেডি গাছের নিচে চলে আসছি, ঠিক আছে? তো গাছের নিচে চলে এসে আমি একটা আম পেড়েছি। আম পেড়ে পরে আমি আমটা খেয়ে খেয়ে আসতেছি। আমটা খুবই মিষ্টি, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের বাঘের বাজার, তুলা ফার্ম, মানে তুলা যে বাগানে, সেখানে প্রচুর আম গাছ আছে। তো সেখান থেকে আমরা ফ্রেন্ড সার্কেল মিলে আম পাড়তে আসি। তো বসে বসে আমগুলো দেখতেছি, খুবই মিষ্টি, সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি। এই আমটা খুবই মিষ্টি, ঠিক আছে? আমি দুইটা পেরেছি। তো আমরা চলে আসছি আমরা দুইজনে, পরে আমার ভাই ব্রাদার্সগুলো পরে আসতেছে। তো আর রাব্বি কিন্তু আম যে গাছটা অনেক উঁচু ছিল সেজন্য উঠতে পারতেছে না, সে যে ডলা খোঁজে, মানে যে ইট যে পাথর খুঁজতেছে, মানে আমটাকে মারা যেত, অথচ সে মারছে, তো পড়ছে একটাই। এটা হচ্ছে কাঁচা নাকি দেখি। তো এখানে এটা তো প্রায় পাকছে, ঠিক আছে? তো সে দেখো কতটুকু চালাক, সে একটাই যে ইট মারার পরে একটা পড়ছে। এটা হচ্ছে সব থেকে ভালো মিষ্টি আম। তো আমরা প্রায় এখান থেকে আমাদের বাসা থেকে বেশি দূরে না, কাছাকাছি, ঠিক আছে? তো আমরা এখানে এসে প্রায় সময় খাই। যেহেতু আজকে শুক্রবার, আমাদের কাজ ছিল না, সেজন্য ফ্রি টাইমে আমরা ভাই brother friend circle মিলে আমরা আসছি। শুরুতে আমি কাউকে ডাকা হয়নি, যেহেতু আমরা মজার ছলকে আমি আসছি। এই ছেলেটার নাম আছে রাব্বি, ঠিক আছে? রাব্বি এবং আমি মজার ছলকে আসতেছি, মানে আম খাওয়ার জন্য না, আমরা ঘুরতে আসছি। ঘুরতে এসে আম গাছ দেখে খুবই ভালো লেগেছে। প্রায় আমরা খাই তো এখানে, কিন্তু ভাবতে পারছি না যে আম যে পেকে গেছে, ঠিক আছে? তো আমি খাইতেছি সময় খালাটা দেখতেছি, খুবই আমার কাছে খারাপ লাগছে। সে তো আম পাড়তে পারছে না, আমি খালাকে ডাকতেছি আম খাওয়ার জন্য। প্রথমে মজা করছিলাম, "খালা, এটা নেবেন?" তো এটা বলছে, "এটা তো আমার খাওয়ার জন্য, আপনাকে দেবো কি জন্য?" তো খালা কিন্তু এক মুহূর্তে রাগ করে চলে যাচ্ছে। পরে খালাকে মায়া লাগতেছে, আমি তো মজা করছিলাম, ঠিক আছে? তো বড়দের সাথে এরকম মজা করতে নাই, কিন্তু আমার কাছে খুব সরি, মানে আমি এরকম করা ঠিক হয় নাই। পরে খালাকে দেখতেছি, "না খালা, এটা আমার আপনার জন্য, আমি মজা করি আপনাকে এরকম এই কথাটা বলেছি", ঠিক আছে? তো সত্যি কথা আমি খারাপ লাগছিল, খালা কিন্তু রাগ করে সত্যি সত্যি চলে যাচ্ছিলো। পরে আমি এসে আমার খুব মায়া লাগছিল, আমার মায়ের মতো, আমার দাদির মতো, ঠিক আছে? তাকে আমি আমটা দিয়ে দিলাম। আমটা দিয়ে দেওয়ার পরে আমি খুবই রাবিকে বললাম, আমটা দিয়ে দিয়েছি, আমার ভাগটা পড়তেছে। সে কিন্তু অনেক খাইতেছে, দেখতে পাচ্ছি গাইস। তো সেটা অনেক খাইতেছে, তো আমটা খুব মিষ্টি ছিল সেই জন্য। তো আমার ভাগটা খালাকে দিয়ে দিচ্ছি, তো আমার ভাগটা ছিল না, তাই বলছে, "ঠিক আছে, আমি পরে বাটতেছি।" তো শেষে আমার ভাই ব্রাদার্সগুলো আসতেছে, যে দেখতে পাচ্ছি গাইস, তো ঠিক আছে, আমার ফ্রেন্ড সার্কেলগুলো আসতেছে, অনেকজন লোক আসতেছে, অনেক ছেলেমেলে আসতেছে এখানে। তো যেহেতু দুপুর প্রায় 3টা বাজে, মানে কিন্তু অনেক অনেক রোদ পড়তেছে, আমরা কিন্তু গাছের নিচে ছায়া বসে আম খাইতেছি। খাওয়ার পরে আমার ফ্রেন্ড সার্কেল ভাই ব্রাদার্সগুলো আসতেছে অনেকজন, তো ঠিক আছে, তারা কিন্তু এক ভাই কিন্তু, ঠিক আছে, সে তো আম গাছের জন্য ওঠার জন্য অনেক পাগল ছিল। তো সে তো বলতে, আর আমি একলা পারতেছি না, সেজন্য কয়জন উঠে আরেকজন উঠে তাকে মানে গাছের উপরে তুলে দিচ্ছে। তুলে দেওয়ার পর সে তো গাছের উপর উঠে গেছে অলরেডি। পরে আমি বসে বসে আমগুলো পাড়তেছি, দেখতেছি, ঠিক আছে। তো অলরেডি গাইস দেখতেছি একটা ছেলে কিন্তু অলরেডি উঠে গেছে, আমি কিন্তু বসে বসে দেখতেছি, খুবই ভালো লাগছে। তো এই সত্যি কথা, এই স্মৃতিগুলো কখনো পাওয়া যাবে না। আর এভাবে গাছে আম খাওয়া, তারপরে আপনার আম গাছে গিয়ে সবাই মিলে ভাগ ভাগ করা, এই স্মৃতিগুলো কখনো পাওয়া যায় না। ঠিক আজকে আমরা এরকম স্মৃতিগুলো খুঁজে পেয়েছি, ঠিক আছে। তো সত্যি কথা, সেগুলো উপরে উঠে গেছে, আমরা নিচে নিচে এগুলো গাছকে আম যেগুলো আমি যে গাছে যে লাড়া দিলে কিন্তু আম পড়ে যায়, সেগুলো আমি খুঁজতেছি। তো খুবই আম মিষ্টি, খুবই ভালো লেগেছে, দেখতে পাচ্ছি আম দুইটা পারছি, ঠিক আছে। এখানে আমার ভাই ব্রাদার্সগুলো অনেকটা মিষ্টি আম খাওয়ার জন্য অনেকে আসতেছে, অনেকে গেছে, বা এই যে একটা ভাই আমাকে দিচ্ছে, ঠিক আছে। তো যেটা আমি ক্যামেরাম্যান ছিল, সব কিছু আমার কাছে রাখছে। তো আমি ওই ভাইকে বললাম, "ভাই, বেশি পারা দরকার নাই, মানে গাছটা অনেক উঁচু ছিল, যদি পড়ে যায় দুর্ঘটনা হতে পারে।" সেজন্য বলছে যে নেমে এসো, আমাদের পাঁচজন ছেলে মেয়ে, পাঁচজন, যেহেতু পাঁচজন লোক, তো পাঁচটা হলে হবে, ঠিক আছে। সেই জন্য আমার পাঁচটা পেরে নিচে গিয়ে আমার ভাগ করে খাবো। সত্যি কথা, খুবই মিষ্টি আম। তো এটা হচ্ছে আপনার গাজীপুর বাঘের বাজার তুলাবাগান রোডে, তুলাবাগানে এই গাছটা অনেকজন মানুষ খায়, এখানে কোনো বাধা নেই, ঠিক আছে। এটা কি সরকারি জায়গা, তো আমরা কি প্রায় সেখানে খাই। তো এখানে কাঁঠাল গাছ আছে, আপনার আম গাছ আছে। তো শেষে আর রাব্বি কিন্তু আরেকটা আম দিয়ে গেছে। সত্যি কথা, এই মিষ্টিগুলো, আমগুলো দেখতে যেমন সুন্দর, খাইতে খুব মিষ্টি লাগে, ঠিক আছে। এটা কি দেশি আম, এগুলো চায়না বা কোনো রূপালি হাড়িভাঙ্গা এগুলো না, ঠিক আছে। তো দেশি আম খুবই মিষ্টি লাগে। তো আমি আমটা নিয়ে কাছে রেখে আমি সত্যি কথা আমগুলো এত সুন্দর যে আমি ভিডিও শ্যুট করতেছি, খালি খাওয়ার জন্য চেষ্টা করতেছি না, যেহেতু খুবই মায়া লাগতেছে, গানগুলো এত সুন্দর। সত্যি কথা, এটা কিন্তু বাজারে বিক্রি হলে কিন্তু অনেক দাম বিক্রি হবে, ঠিক আছে। আমগুলো খুবই মিষ্টি, খুবই সুন্দর, খুবই মানে এত সুন্দর যে আমার কাছে খাওয়ার ইচ্ছা ছিল না, শুধু ভিডিও ধারণ করে আমি রেখে দিতে চাচ্ছি আর কি। তো না, কিছু করার না, যেহেতু আমরা আম খেতে আসছি, খাইতেই হবে, ঠিক আছে। সেই জন্য আমি কিছুক্ষণের জন্য ভিডিও শ্যুট করলাম। তারা কিন্তু ভাই ব্রাদার্স কিন্তু আম খুঁজতেছে, একটু পরে আমরা কিন্তু আম ভাগ ভাগ করে খাবো। তো শেষে আমরা কিন্তু আম ভাগ ভাগ করে খাবো। এই যে দেখতে পাচ্ছি আমরা প্রায় ছয়-সাতটা আম পেরেছি। পারার পরে আমরা কিন্তু ভাবছি, এক ভাই বলছে আমাকে যে আম গাছে উঠছে সে কিন্তু বেশি বড় খাবে, ঠিক আছে। সেই জন্য আমি খুঁজতেছি কোনটা বড় আম। তো আমটা বেশি বড় তাকে আমি দেবো, এটাই সবচেয়ে বড় আম, তো এটাই আমি তাকে দেবো, যে গাছটা উঠেছে তার জন্য, ঠিক আছে। প্রথমে তাকে দিলাম দুইটাই, পরে আমরা সবাই মিলে একটা একটা ভাগ করে খেলাম। তো অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিও কেমন লেগেছে, এবং আমি সত্যি কথা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, যেহেতু এটাই প্রথমবারের মতো খেলাম, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা অনেক এনজয় করছি আজকে, আজকে শুক্রবার, সবাইকে। তো আমরা আমটা খাইছি, খাওয়ার পর অনেক জিরাচ্ছি। এই জায়গাটা খুবই সুন্দর, ঠিক আছে। তো এই জন্য আমরা আমটা ভাগ ভাগ করা শেষ, এবার খাওয়ার পালা, ঠিক আছে। তো আমি ভাবছি এখানে বসে বসে কিছু খাবো, তারপর সেলফি তুলবো, ছবি তুলবো, তারপর আমরা চলে যাবো, ঠিক আছে। যেহেতু আমরা প্রায় এখন 3টা বেজে, এখন আমরা বাসায় যাবো না। তো অনেকে ভাই ভাই ছবি, তো আমরা সবাই আম ভাগাভাগি করা আমটা খেতে পরে আমার ভাই বলছে কি ছবি তুলবো, তো ছবি তোলা শেষে আমরা অবশ্যই বাসা চলে যাব। তো অনেকে এই ভাই ব্রাদার্স কিন্তু ছবি তুলতেছে, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।